সালামু আলাইকুম, সরাসরি মুছাপুর Suizgate থেকে দেখেন মুছাপুর রেগুলেটর Suizgate এর তেইশটা গেটে কিন্তু খোলা আছে, খোলাই আছে। পানি কিন্তু খুবই স্পিডে সাগরের দিকে চলে যাইতেছে। হবেন না, এখানে সবগুলা গেটে কিন্তু ঠিক আছে। অনেকে বলতেছে গেট ভেঙে গেছে, একটা গেট কিন্তু সাগরে চলে গেছে। এখানে দেখবেন যে এই গেটগুলো আছে, এখানে কিন্তু এই গেটটা কিন্তু নাই। এটাকে এই গেটগুলো থাকে মূলত পানির যে স্পিড আছে, গতি আছে, গতিটা কমানোর জন্য। এগুলা এই মুসাপুরে কিন্তু এগুলা একটা ভাঙছে, ভাঙে কিন্তু সাগরে চলে গিয়েছে। মুহুরী পথে কিন্তু এরকম তিন চারটা পানি স্পিড কমানোর যে গেটগুলা থাকে, মানে আমাদের এলাকায় বললে এগুলা বলে ডাকনা আর কি, এই ডাকনাটা কিন্তু ভেঙে গেছে। এই একটা ডাকনা ভেঙে চলে গিয়েছে। এগুলা তেমন কোনো ক্ষতি করবে না, জোয়ার আসলে একটু সম্ভাবনা থাকে, আশঙ্কা থাকে, যদিও যে আসল গেটগুলো আছে ওগুলা বন্ধ থাকলে কিছুই হবে না। এইখানে একটা গেট কিন্তু ভেঙে গেছে, সরাসরি পানি কিন্তু সাগরে চলে যাচ্ছে।